আগামীকাল পঁচিশে মার্চ বরাবরের মতো ছাব্বিশে মার্চের আগের দিন সকাল এগারোটায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রংনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে মিলনায়তনে বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হবে এই আলোচনা সভায় দেশের বরেন্দ্র বুদ্ধিজীবী আলোচনা করবেন দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ আলোচনা করবেন ছাব্বিশে মার্চ বুধবার ছয়টায় নয় পল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দেশব্যাপী সকল দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করা হবে ছাব্বিশে মার্চ বুধবার সকাল আটটায় বিএনপি চেয়ারপারসনের কার্যালয় থেকে দলের জাতীয় নেতৃবৃন্দ যার সিনিয়র জ্যেষ্ঠ নেতৃবৃন্দ সহ সর্বস্তরের নেতা জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে যাত্রা এবং সকাল সাড়ে আটটায় মধ্যে জাতীয় স্মৃতিসৌধে পুষ্প স্তবক অর্পণ করবে। ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে পুষ্প স্তবক অর্পণ শেষে ঢাকায় ফিরে এসে মহান স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরুত্তমের মাজারে দলের জাতীয় নেতৃবৃন্দ ও শহরে ও সর্বস্তরের নেতা কর্মীরা পুষ্প অর্পণ ও ফাতেহা পাঠ করবে। ওই দিনই মাজার প্রাঙ্গনে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে অনুরূপ ভাবে সারাদেশে জেলা মহানগর উপজেলা পৌর সকল ইউনিট মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও অন্যান্য কর্মসূচির আয়োজন করবে অঙ্গ সহযোগী কর্মসূচি ও করবে। দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সকল ইউনিটের সর্বস্তরের নেতাকর্মীকে কর্মসূচি সফল করার জন্য অনুরোধ করা হবে আপনাদের সকলকে ধন্যবাদ